দাও তো দুটি ইট ভাই, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। মিস্ত্রি সাহেব আসছেন কোথা থেকে ভাই?
বগুড়া কাহালু থেকে।
বগুড়া কাহালু থেকে ইনামুল ভাই পাঠাইছে না? ইনামুল ভাই কোথায় থাকে?
ইনামুল ভাই প্রবাসী,
প্রবাসে থাকে। এই যে পিকেটগুলো উঠানো হচ্ছে, এই পিকেটগুলো কীরকম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। তবে আপনি যেহেতু মিস্ত্রি সাহেব, আপনি যদি আলহামদুলিল্লাহ বলেন, যারা প্রবাসে থাকে, যারা ইট চিনে না। আর এই ইটের বাজারের বিষয়টা যদি বলে দিই, এই ইটটা যাচ্ছে প্রতি হাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকা। প্রতি হাজারে আট হাজার পাঁচশো টাকা। আপনারা যে যেখান থেকে নিতে চান আপনার কিন্তু এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। আপনারা যারা পাবনা জেলার বাইরে ইট ক্রয় করতে চান, আপনাদের কিন্তু সর্বনিম্ন দশ হাজার পিস ইট ক্রয় করতে হবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটাতে সর্বমোট ছয় হাজার পিস ফার্স্ট ক্লাস নেওয়া হচ্ছে। তবে এইটা যাচ্ছে সিরাজগঞ্জ মোহাম্মদ সাব্বির ভাইয়ের উদ্দেশ্যে। যেহেতু সাব্বির ভাই এখনও আমাদের ইটভাটাতে এসে মানে সকাল সকাল আসার কথা, এখনও আসতে পারেনি। তবে গত পরশু দিন কিন্তু সাব্বির ভাই আসছিল আমাদের ভাটাতে, ভাটাতে এসে একটা স্লিপ করে গেছে, এমনকি টাকা পয়সাগুলো সমস্ত কিছু দিয়ে গেছে। আমি আপনাদেরকে স্ক্রিনের পিছনে একটু দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আজকের ইটটা কেমন এটাও দেখাবো, এমনকি আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি এসআরএম ব্রিক্স ফিল্ডে। তো আজকের এই এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটটা কেমন বের হচ্ছে, এমনকি ইটের দামটা কেমন, ফার্স্ট ক্লাস পিকেট, এমনকি যেটা দুই নম্বর, সমস্ত কিছু দেখাবো। এমনকি ওই পাশে দেখতে পাচ্ছেন যেটা দশ টাকা গাড়ি, ওই গাড়িটা যাচ্ছে এনামুল ভাইয়ের বগুড়াতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি সমস্ত কিছু আপনাদেরকে বুঝিয়ে বলছি। এমনকি আপনারা আজকেই যদি আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এই ট্রাকটি কিন্তু ছোট ট্রাক, যার কারণে সর্বমোট ছয় হাজার পিস ইট লোড করতে পারে। এমনকি এটার ধারণ ক্ষমতা কিন্তু সাত হাজার পিস, সর্বোচ্চ সাত হাজার পিস লোড ক্যাপাসিটি আছে গাড়িতে। তবে দেখতে পাচ্ছেন এই ইটগুলা লোড হচ্ছে কিন্তু ফার্স্ট ক্লাস। আর আমি যদি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে বের করে গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। আর আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে কিন্তু বাইরে কোনো ইটের স্টক থাকে না, যেগুলো থাকে ওগুলো হচ্ছে দুই নম্বর, অর্থাৎ মিঠা বা পিকেট ইট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে অসাধারণ ইট কিন্তু বের হয়েছে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের। চাচা ইটের দুইটা বাড়ি দাও তো, আজকের ইট কীরকম চাচা?
আজকের খুব সুন্দর ইট, এর মতন ইট হয় না।
অসাধারণ ইট, এমনকি অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো বন্ধুরা আপনারা যদি চান এই ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আর আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা বলে দিব। তবে যে সকল দামগুলো আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদেরকে বলা হয়, এটা কিন্তু শুধুমাত্র ইট ভাটার দাম, এমনকি সরাসরি ইটের দাম। আপনারা যে যেখান থেকে নিতে চান আপনাদের কিন্তু এক্সট্রা কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে।
এর উপরে কোনো ইট হয় না ভাই। আজকে
যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস সরাসরি কিন্তু ক্লিমের মধ্যে থেকে বের করে কিন্তু লোড করা হচ্ছে।
আজকের ইটের উপরে হয় না ভাই, আজকে যে ইট বাড়িছে এই ইটের কোনো ইট হয় না ভাই, এই খড়ির ভাটার উপরে।
আচ্ছা, তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে একটু এই ট্রাকটির উপর থেকে দেখাচ্ছি। আসলে অসাধারণ ইট কিন্তু আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। আর এই ইটগুলা কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, কারণ দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোটো ট্রাক। এই ট্রাকটির লোড ক্যাপাসিটি সর্বমোট ছয় হাজার পিস। এমনকি ওই পাশে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন আমরা ওই ট্রাকটি পাঠাচ্ছি বগুড়াতে, ইনামুল ভাইয়ের উদ্দেশ্যে ওই ট্রাকটি পাঠাচ্ছি। এমনকি ইনামুল ভাই কিন্তু ওনার মিস্ত্রি সাহেবকে পাঠাই দিছে। দেখতে পাচ্ছেন শীতে কীরকমভাবে কাঁপছে মিস্ত্রি সাহেব, আসলে রাতটুকু আমাদের ভাটাতেই ছিল। এমনকি ইটগুলা কিন্তু থেকে গাড়িতে লোড করে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বগুড়া ইনামুল ভাইয়ের উদ্দেশ্যেই ইটগুলা পাঠাচ্ছি। ইনামুল ভাই আসলে গতকালকেও আসছিল, আমি আপনাদেরকে দেখাইছিলাম যে একটা রানিং ভিডিও করার মধ্যেই কিন্তু ইনামুল ভাই চলে আসছিল। এমনকি ইনামুল ভাইয়ের ছোট ভাইকে পাঠাইছিল, তার সাথে মিস্ত্রি সাহেব আসছিল। তো সরাসরি ওনারা কিন্তু এসে ইটগুলো দেখে ইটটা চয়েস হওয়ার পরে কিন্তু ট্রান্সপোর্টে গিয়ে আমরা গাড়িটা নিয়ে আসলাম। আর এই গাড়ির লোড ক্যাপাসিটি সর্বমোট বারো হাজার পিস। তো আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও ইট নিতে চান সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন দশ হাজার বা বারো হাজার পিস ইট ক্রয় করতে হবে। আর এই যে ছোটো গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু সর্বোচ্চ লোড ক্যাপাসিটি পঁচিশশো থেকে তিন হাজার পিস। আর এই গাড়িগুলো নিয়ে কিন্তু আপনারা পাবনা জেলার মধ্যে, পাবনা জেলার যে এগারোটি থানা আছে পাবনা জেলার মধ্যে যে কোনো থানাতে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা আর একটা বিষয় লক্ষ্য করবেন, এই যে দেখতে পাচ্ছেন ইটগুলো সাজানো হচ্ছে, তবে এর মাঝখানে যেটা খারাপ আসছে এই যে দেখেন এই পাশে উঠায় দেওয়া হচ্ছে, এমনকি এই সাইডটাতে ফেলে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা আপনারা কিন্তু চাইলে একেবারে থেকে বসে থেকে কিন্তু ফ্রেশ ইটটা নিতে পারবেন। আসলে অসাধারণ ফার্স্ট ক্লাস কিন্তু লোড হচ্ছে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের ইট। আর এই ইটের সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে একটু শোনাবো, একটু বাড়ি দাও তো দুটি ইট ভাই। অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমাদের এই এসআরএম ব্রিক্স ফিল্ডের এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস, তবে এই ইটটা কিন্তু আপনারা যে যেখান থেকে নিতে আসবেন এমনকি নিতে চান অবশ্যই কিন্তু আপনাদের এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। আমাদের এই গাড়িটি কিন্তু সর্বমোট লোড ক্যাপাসিটি ছয় হাজার পিস, এটা বেশি দূরে যায় না, এটা পাবনা জেলার মধ্যেই থাকে। এমনকি এপাশে যে ছোটো গাড়িগুলো দেখলেন এগুলোও কিন্তু পাবনা জেলার মধ্যেই থাকবে। আর ওই যে দশ টাকা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অল বাংলাদেশ, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ইটগুলা ক্রয় করতে পারবেন। তো দেখতেই পারছেন আসলে অসাধারণ ইট কিন্তু বন্ধুরা। আর আমি আপনাদেরকে একটু ট্রাকের নিচ থেকে দেখাচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা প্রতিদিন ইটভাটা সম্পর্কিত সকল তথ্য এমনকি প্রতিদিনকার ইটের দামের বিষয়টা জানতে পারবেন। বন্ধুরা যে গাড়িটি আমি আপনাদেরকে ট্রাকের উপর থেকে দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফার্স্ট ক্লাস ইট লোড হচ্ছে, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কিন্তু এক নম্বর ইট লোড হচ্ছে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের। এই যে দেখতে পাচ্ছেন।
আর এই ইটের বাজারের বিষয়টা যদি বলে দিই, এই ইটটা যাচ্ছে প্রতি হাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকা। প্রতি হাজারে আট হাজার পাঁচশো টাকা। আপনারা যে যেখান থেকে নিতে চান আপনার কিন্তু এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, অনেকেই আছেন যে অনেক দূর থেকে, মানে যেহেতু আমি এই ভিডিওটি করে দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে, আপনারা কিন্তু অনেক দূর থেকে, দূরন্ত জেলা থেকে আমাকে কল দিয়ে বলেন যে ভাই দুই হাজার, পাঁচ হাজার, চার হাজার ইট কি দেওয়া যাবে? তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মধ্যেই বলে দিয়ে থাকি, ওই যে দেখতে পাচ্ছেন ওই ট্রাকটির সর্বমোট লোড ক্যাপাসিটি কিন্তু সাত হাজার পিস, তবে ওটা ছয় হাজার পিস নিয়ে যাচ্ছে সিরাজগঞ্জের মধ্যে আমাদের সাব্বির ভাইয়ের উদ্দেশ্যে। আর এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সর্বমোট লোড ক্যাপাসিটি দুই হাজার পিস। এই গাড়িটি শুধুমাত্র পাবনা জেলার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে। আর এপাশে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনামুল ভাইয়ের পিকেট ইট লোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কাছ থেকে আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পিকেট ইট, অসাধারণ পিকেট ইট কিন্তু। তবে এই গাড়িটি দশ টাকা গাড়ি, সর্বমোট তেরো হাজার পিস ইট কিন্তু এই গাড়িতে ধরতে পারে। আর এই গাড়িগুলো আমাদের বিভিন্ন জেলায় পাঠানো হয়। তো বন্ধুরা, আপনারা যারা দূর থেকে নিতে চান অবশ্যই কিন্তু আপনারা সর্বনিম্ন দশ হাজার পিস নিতে পারবেন। এমনকি এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন এই ট্রাকের মধ্যে তেরো হাজার বা বারো হাজার পিস আপনারা চাইলে নিতে পারবেন যে কোনো জেলা থেকে, তবে এক্সট্রা আপনাদের গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। আর ফার্স্ট ক্লাস যে ইটটা দেখতে পারলেন ওই ইটটার দামও কিন্তু প্রতি হাজারে আট হাজার পাঁচশো টাকা। এমনকি যেটা পিকেট দেখতে পাচ্ছেন এই পিকেটটার দামও কিন্তু সেম, প্রতি হাজারে আট হাজার পাঁচশো টাকা। তবে আমি আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে দিই, আপনারা যে যেখান থেকে ইট ক্রয় করতে চান অবশ্যই সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলো দেখে ইট ক্রয় করার চেষ্টা করবেন। এর মূলত কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এনামুল ভাইয়ের মিস্ত্রি সাহেব আছে। আমি গত কয়েকদিন আগে কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যেখান থেকে আমাদের ওই যে মিস্ত্রি সাহেব এমনকি ওনার ছেলেকে পাঠাইছিল, প্রবাসেতে থাকে এক ভাই, তো হয়তোবা ভিডিওটা দেখছেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা সরাসরি ইটভাটাতে এসে ইটগুলো দেখে তারপরে ক্রয় করে নিয়ে যাবেন, তাহলে আপনাদের মনেও কোনো খুঁত থাকবে না, আমাদের মনেও কোনো খুঁত থাকবে না। আপনারা কিন্তু চাইলে সরাসরি ইটভাটাতে এসে ইটগুলো দেখে ক্রয় করে নিয়ে যাইতে পারবেন। আমাদের যে পিকেটটা যাচ্ছে ইনামুল ভাইয়ের উদ্দেশ্যে, উনি কিন্তু মিস্ত্রি সাহেবকে পাঠাইছে, আর আপনারা মিস্ত্রি সাহেবের মুখেই কিছু কথা শুনে নেন। তো মিস্ত্রি সাহেব আসছেন কোথা থেকে ভাই?
বগুড়া কাহালু থেকে।
বগুড়া কাহালু থেকে ইনামুল ভাই পাঠাইছে না? ইনামুল ভাই কোথায় থাকে?
ইনামুল ভাই প্রবাসী,
প্রবাসে থাকে। তো এই যে পিকেট ইটগুলা লোড হচ্ছে ট্রাকের মধ্যে, কত পিস নেবেন মোট?
বারো হাজার পিস।
বারো হাজার পিস মোটমাট কিন্তু বারো হাজার পিস ইট যাবে।
সে
তবে এর মাঝখানে সাত হাজার পিস ফার্স্ট ক্লাস, এমনকি পাঁচ হাজার পিস পিকেট, তাই তো?
জি
তো এই যে পিকেটগুলো উঠানো হচ্ছে, এই পিকেটগুলো কীরকম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। তবে আপনি যেহেতু মিস্ত্রি সাহেব, আপনি যদি আলহামদুলিল্লাহ বলেন, যারা প্রবাসে থাকে, যারা ইট চিনে না, আমি তাদেরকে বলবো আপনাদের, আপনারা যদি ইট না চিনে থাকেন তাহলে আপনাদের আসতে হবে না। শুধুমাত্র একদিনকার জন্য একটা মিস্ত্রিকে ভাড়া করে ভাড়াতে পাঠাই দিবেন, মিস্ত্রি থেকে কিন্তু ইটগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে। এমনকি যেভাবে যে ইনামুল ভাইয়ের মিস্ত্রি সাহেবকে পাঠাইছেন গতকালকে, ভাই রাত্রে থাকতে অসুবিধা হয়েছিল, তো ইনি কিন্তু আমাদের অফিসের মধ্যেই ছিল, আর আমি কিন্তু আপনাদেরকে অফিসের মধ্যে থেকে গতকালকে রাতে একটি লাইভ করে দিয়েছিলাম, তো দেখতেই পারছিলেন এনাকে।
জি না,
তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে ইটগুলা ক্রয় করে নিয়ে যাইতে পারবেন। দশ চাকা গাড়ির মধ্যে কিন্তু সর্বমোট বারো হাজার পিস ইট লোড হবে। আর ইনি হচ্ছে আমাদের সাব্বির ভাইয়ের ইটের গাড়ির ড্রাইভার, তাই তো? আপনার নাম কি ভাই?
রুবেল আমার নাম।
রুবেল ভাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু এই যে সাব্বির ভাইয়ের ছয় হাজার পিস ইটের যে ট্রাকটি লোড হচ্ছে, ইনি কিন্তু সেই ড্রাইভার। সাব্বির ভাইকে কল দিয়েছিলাম কিছুক্ষণ আগে, ওনার কিন্তু সরাসরি ইটভাটাতে আসারই কথা ছিল, ইটগুলো দেখে নেওয়ার কথা ছিল। তো আমাকে কল দিয়ে বললো যে ভাই আমি তো যাইতে পারতেছি না, আপনি ইটগুলো দেখে একটু ভালো করে গুনে বুঝে দেন। তো সাব্বির ভাই যেহেতু আসবে না, আমি নিজে থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি স্পটে আমি থেকে কিন্তু গাড়িগুলো লোড করাই দিচ্ছি। এই গাড়িগুলো লোড শেষে সাব্বির ভাইকে কল দিব যে ভাই আপনার লোকেশনটা দিয়েন, এমনকি ড্রাইভারের কাছে ওনার মোবাইল নাম্বার দিয়ে দিব, উনি কিন্তু সরাসরি সাব্বির ভাইয়ের উদ্দেশ্যে চলে যাবে। আর ওনার সাথেই রাস্তাতে গিয়ে কথা হবে, যেহেতু বেশি দূরে না, সিরাজগঞ্জ খুব বেশি দূরে না, একেবারে কাছেই। তো সাব্বির ভাই যেহেতু আসতে পারবে না, আমি কিন্তু নিজে থেকে দেখতেই পারছেন ইটগুলো লোড করে দিচ্ছি। তো লোড শেষ হলে কিন্তু গাড়িটি বের করে দিব। অনেকক্ষণ কিন্তু এই গাড়ি ঘোড়া আমি আপনাদেরকে দেখালাম, আর গাড়ির ক্যাপাসিটির কথা আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। ওই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন ওটার সর্বোচ্চ লোড ক্যাপাসিটি সাত হাজার পিস, তবে এখন নিয়ে যাচ্ছে ছয় হাজার পিস, এটা সিরাজগঞ্জের মধ্যে যাচ্ছে। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলার লোড ক্যাপাসিটি সর্বোচ্চ দুই থেকে তিন হাজার পিস। আর এই গাড়িগুলা শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিস্ট্রিক্ট গাড়ি, এই গাড়িটি দশ চাকা এমনকি ছয় চাকা। আপনারা যারা পাবনা জেলার বাইরে ইট ক্রয় করতে চান, আপনাদের কিন্তু সর্বনিম্ন দশ হাজার পিস ইট ক্রয় করতে হবে। দশ হাজার পিস ইট যদি সর্বনিম্ন ক্রয় করতে পারেন তাহলে হয়তো আমরা এই ডিস্ট্রিক্ট গাড়িগুলো দিয়ে আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু নিতে পারবেন, এমনকি আমরা দিতে পারবো। তো বন্ধুরা আমি আপনাদেরকে যদি দুই নম্বর ইটটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস, অর্থাৎ দুই নম্বর ইট। আর ওই পাশ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের কিন্তু আসলে ইটের সাইজটা খুব বড় থাকে, যার কারণে প্রচুর পরিমাণ চাহিদা। আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু একটি পরিমাণ ফার্স্ট ক্লাস ইট নেই, যেগুলো বের হচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু ট্রাকের মধ্যে লোড হয়ে যাচ্ছে। আর আমি যদি আপনাদেরকে এস আর এম ব্রিক্সফিল্ডের দুই নম্বর ইটের দামের বিষয়টা বলে দিই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই নম্বর ইট। আর এইটার সাউন্ড কোয়ালিটি অসাধারণ, সাউন্ড কোয়ালিটি অসাধারণ, সেফ সাইজ। আপনারা কিন্তু চাইলে এই ইটগুলাও বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তবে এই দুই নম্বর অর্থাৎ আমরা যেটাকে মিঠা ইট বলি, এই মিঠা ইটের বাজারটা যাচ্ছে প্রতি হাজারে মাত্র সাত হাজার দুইশো টাকা।
প্রতি হাজার সাত হাজার দুইশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন এসআরএম ব্রিক্সফিল্ডের দুই নম্বর এমনকি সেকেন্ড ক্লাস ইট। তো এইটা দিয়ে কিন্তু আপনার যে কোনো ধরনের গাঁথুনির কাজে ডোয়া মেঝো পাকা করা, দোকানপাট করা, এমনকি জমির এরিয়ার বাউন্ডারির কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন একেবারে সীমিত দামে। প্রতি হাজারে সাত হাজার দুইশো টাকাতে পেয়ে যাবেন। তবে ফার্স্ট ক্লাস যেগুলো দেখতে পারলেন ওগুলো আট হাজার পাঁচশো টাকা, পিকেট আট হাজার পাঁচশো টাকা, এমনকি এটা দুই নম্বর সাত হাজার দুইশো টাকা। তবে এই ইটগুলোর দাম যে বিষয়টা আমি বললাম, এই দামগুলো কিন্তু শুধুমাত্র ইট ভাটার দাম, সরাসরি এসআরএম ব্রিক্সফিল্ডের কোম্পানির দাম। আপনারা যে যেখান থেকে নিতে চান আপনাদের কিন্তু এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, আপনাদের কিন্তু এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আসলে অনেক কথাই বললাম, অনেক কিছু দেখালাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা প্রতিনিয়ত ইট ভাটা সম্পর্কিত সকল তথ্য পাবেন, এমনকি প্রতিদিন ইটের বাজারটা জানতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সাব্বির ভাইয়ের ইট কিন্তু সাজানো শেষ, কিন্তু এখনও আমাদের সাব্বির ভাই ভাটাতে এসে জমতে পারে নাই। বিকাশের মাধ্যম দিয়ে টাকাগুলো পাঠাই দিছে। এখন আমরা গাড়িটা চালান করে ছেড়ে দিচ্ছি সাব্বির ভাইয়ের উদ্দেশ্যে। আর গাড়িটি যাবে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সাব্বির ভাইয়ের উদ্দেশ্যে আমরা গাড়িটি ছেড়ে দিচ্ছি এখন। তো বন্ধুরা অবশেষ আমরা কিন্তু সাব্বির ভাইয়ের উদ্দেশ্যে ট্রাকটি ছেড়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন ট্রাকটি এখন চলে যাবে আর চালান করা শেষ।